প্রিয় শ্রোতাদের জন্য আজকেও ওকারের সূক্ষ্ম বিচার এই বইটি থেকে ওকার সাহেবের আরেকটি নতুন গল্প, মামলার সাক্ষী উইলো গাছ। জাপানের একজন মহামান্য বিচারপতি ছিলেন। এটা আমি প্রতিটা গল্পের শুরুতেই তোমাদের চেষ্টা করছি বারবার মনে করিয়ে দেওয়ার। এবার মূল গল্পে আমি যাই। সেটা হলো অদ্ভুত বুদ্ধি আর অনুমানের দক্ষতা ছিল এই মহাজ্ঞানী ওকার। ফলে আদালতে বসে অপরাধীকে শনাক্ত করতে তার একটুও দেরি হতো না। ইয়েদোর সমস্ত অপরাধীরাই ওকারের এই অসামান্য ক্ষমতার কথাটা জানত, তাই তারা তার ভয়ে থরহরি কম্পমান ছিল। ওকারের হাতে যখন পড়েছি তখন আর কোনো আশা নেই, এই ভেবে বেচারারা ধরা পড়লেই হাল ছেড়ে বসে থাকত। যাই হোক, একদিন তার খ্যাতির কথা শুনে আদালতে তার বিচার দেখতে এলেন বিচারপতি কিয়োতোর এক মহামান্য কুজো। ওকা ভাবলেন, যাক, একজন যোগ্য লোককে এবার আমার বাহাদুরি দেখাবো। সেদিন আদালতে যার মামলা উঠেছিল তার নাম মোমপেই। কি অদ্ভুত না নামগুলো, কেন অচেনা অচেনা লাগছে বলো। কয়েক মাস আগে কুটুম বাড়ি যাচ্ছিল এই মোমপেই, সঙ্গে একটা বোঁচকা নিয়েছিল, রেশমি কাপড়ের জামা কাপড় আর বেশ কিছু টাকা পয়সা সে পুঁটলির মধ্যে নিয়েছিল। কিন্তু ওচানোমিজু গ্রামের কাছে গিয়ে তার বোঁচকাটি চুরি হয়ে যায়। মোমপাইয়ের ধারণা সে চোরটাকে চিনতে পেরেছে। একটু আগেই তার সঙ্গে কথাবার্তা বলছিল, তারপর বোঁচকা রেখে একটু অন্যদিকে মুখ ফেরাতেই সে সেটা নিয়ে চম্পট দিয়েছে। তখন গোহেইয়ের সঙ্গে কথা বলছিল, তাই ওর মনে হয়েছে ওই গোহেই ওর বোঁচকাটি নিয়ে গেছে। তখন ওকা কি করলেন, ওকা পেয়াদা দিয়ে ওই গোহেইকে আদালতে ডাকিয়ে আনলেন। কোনো প্রমাণ নেই, সাক্ষী নেই যে সে চুরি করেছে। তার কারণ শুধু একটু ও ওখানে কথা বলছিল ওর সঙ্গে, তার মানেই যে ও বোঁচকাটা নিয়ে নিয়েছে এমনটা তো নাও হতে পারে। কিন্তু যাই হোক, যখন ও ওকে সন্দেহ করলো তাই ওকে আদালতে ডাকিয়ে আনলো, ওকা ডাকিয়ে আনলেন। এবার কি হলো, এবার তাকে খুব ভয় দেখানোর চেষ্টা করলেন ওকা, কিন্তু সে তো খুব দুষ্টু গোহেই, সে খুব চালাক চতুর। ফলে কড়া নজর গোহাই গোহাইয়ের দিকে গেলেও গোহাই কিন্তু ভয় পেল না।
এবার ওকার সাহেব গোহাইকে বলছে, আমার কাছে লুকিয়ে লাভ হবে না মাপু, তুমি যেটা করেছো সেটা বলে দাও। কিন্তু ওকা যা ভেবেছিল এবারে সেটা কাজ হলো না। গোহেই এত ধূর্ত, এত চালাক, ওকারের চালাকিতে সে একটুও ঘাবড়ালো না। সে ওকারের চোখে চোখ রেখে পরিষ্কার গলায় বলে উঠল, আজ্ঞে না হুজুর, মোমপেই ভুল দেখেছে, আমার সঙ্গে চুরির কোনো সম্পর্ক নেই। কুজো এসেছে বিচার দেখতে। কুজো মানে আরেকজন বিচারকের নাম। ওকা ওকা তার মুখের দিকে একবার চট করে তাকিয়ে নিলেন। কুজোর নির্বিকার মুখ দেখে বোঝা গেল না যে তিনি কি ভাবছেন। ওকা ঠিক বুঝলেন যে কুজো মনে মনে ভাবছেন, কেমন জব্দ মহামান্য ওকা সাহেব, বাহাদুরি কেমন দেখাচ্ছ, এবারে তো তুমি পারবে না। ওকার নাক মুখ কান সব লাল হয়ে গেল। তার যে পোশাকটি ছিল কিমোনো, সেটা বাঁধবার যে ফেটটিটা আছে সেটার কোমরে তার একটা পাখা গোজা ছিল। দেখবে জাপানিদের এরকম জামার মধ্যে একটা বেল্ট থাকে, বেল্টে একটা পাখা গোজা থাকে, জাপানি পাখা, ওইটা দিয়ে তারা হাওয়া খায় মাঝে মাঝে। হুম, তখন কি করলো ওকা, কি করলো, তার কোমর থেকে পাখাটা বার করে, তার তো খুব টেনশন হচ্ছে, সে এটা বিচারটা ঠিক যেন একটু ঘাবড়ে যাচ্ছে, কিভাবে করবে, সে হাওয়া খাচ্ছে। তখন ওই কুজো বলছে, খুব গরম তাই না? কুজো মানে কিন্তু একজনের নাম, বারবার বলছি, সেও একজন মহামান্য বিচারপতি ওই জাপানের। কুজোর গলায় ঠাট্টা সুরে বলছে, খুব গরম লাগছে না ওকার সাহেব, চলুন আমরা এক কাপ চা খেয়ে আসি। তখন ওকার সাহেব বললেন, না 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 না, আমি এই পেয়াদাদের বসিয়ে রেখে মোমপাইয়ের এই আদালতে মোমপাই আর গোহেই এই দুজনকে ধরে রেখেছি, আমি এখন কোথাও চা খেতে যাব না। বলে তাহলে একটা কাজ করুন, মোমপেই আর গোহেইকে ধরে আচ্ছা করে মারুন। না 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 না, থাক থাক, আমার বিচারে আমি এসব পিটুনি ফিটুনি করি না, আমি সঠিক বিচার করি। ওকার সাহেব গম্ভীর গলায় বললেন, যে অপরাধ করেছে তাকে পেটানোর অর্থ আছে, কিন্তু যে নির্দোষ তাকে আমি কখনোই পেটাতে পারবো না, এটা উচিতই হবে না, আমার মামলা এটা হয় না। তাই নাকি? কুজোর গলায় প্রশংসা না হয়ে ব্যঙ্গের স্বর, তার কারণ উনি ভাবছে ওকার সাহেব তো পারবেন না। এইবার শোনো কি হবে তাহলে, তাহলে তো মানতেই হবে আপনার সম্বন্ধে যেসব গল্প কাহিনী শুনেছি তা তো মানে কিছুই যেন মিলছে না, কারণ আমি তো বেদম পিটুনি লাগাই, তাছাড়া আর আমি তো কোনো রাস্তা দেখছি না। তখন ওকার সাহেব বলছেন, থামো বাপু থামো, একটু বিরতি দাও, দেখো না কি করি। ওকা তখন বিরক্তের সঙ্গে তার পাখাটা ফটাফট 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 শব্দে বন্ধ করলেন। তারপরে হঠাৎই গোহেইকে জিজ্ঞাসা করলেন, ওচানামিজু গ্রামের ধারে তুমি মোমপাইয়ের বোচকা চুরি করেছো, তাই না? মহামান্য হুজুর, জীবনে আমি ওচানামাজু গ্রামে যাইনি, গোহেই উত্তর দিলেন। মানে যাকে যাকে চোর বলে ধরে নিয়েছে তার নাম গোহেই, বারবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি। বটে? ওকা যেন উত্তরটাতে বেশ খুশি হয়ে বললেন। এবারে তিনি মোমপাইয়ের দিকে একদম বেশ করে তাকিয়ে রইলেন, বললেন, বাপু, আমার মনে হচ্ছে তুমি নিজেই কোনো গর্হিত কাজ করেছো, আর তা ঢাকবার জন্য তুমি অন্য একটা নির্দোষ লোকের ওপরে মিথ্যে মিথ্যে অপবাদ দিচ্ছ। কি বলছেন মহামান্য ওকা সাহেব? মোমপেই চেঁচিয়ে বলে উঠল, আমি তো এসব করিনি। ওকা তার কথা শেষ করতে দিলেন না, বললেন, কি করে বুঝবো যে গোহেই অপরাধী? তোমার পক্ষে না আছে প্রমাণ, না আছে কোনো সাক্ষী। প্রভু ওকা গলাটা খুব কেঁপে উঠল। সাক্ষী কোথায় পাবো হুজুর? তখন তো সন্ধে নেমে গেছে, পথে কোনো লোকজন নেই। থাকার মধ্যে আমার পাশে একটা উইলো গাছ ছিল। একটা উইলো গাছ ছিল বলছো? ওকা সাহেব কি যেন একটা ভেবে নিলেন, তারপর নিশ্চিত গলায় বললেন কি, ব্যাস তাহলে তো আর কোনো চিন্তা নেই, সমস্যার সমাধান। যাও, উইলো গাছটাকে তুমি ধরে নিয়ে এসো আদালতে, তাকেই আমি সাক্ষী দেওয়ার জন্য ডাকছি। সারা আদালত তখন হা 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 করে হাসছে আর ওকা সাহেবের মুখের দিকে তাকিয়ে আছে। লোকটার কি মাথা খারাপ হয়ে গেল? মামলায় কিনারা করতে নাকি শেষ পর্যন্ত গাছ তুলে আনতে হবে? কি অদ্ভুত কথা রে বাপু। মোমপাই যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে এক চুলও নড়েনি, বোকার মতো হাঁ করে দাঁড়িয়ে আছে। কি করবে ভেবে পাচ্ছে না। কি হলো, আমার কথা কি তোমার কান পর্যন্ত পৌঁছায়নি? দাঁড়িয়ে আছো কেন? ওকা সাহেব ধমক দিয়ে বললেন, এক্ষুনি বেরো, বেরো। এই বেচারা আর কি করে, সে ঘাবড়ে টাবড়ে গিয়ে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে আদালত থেকে বেরিয়ে গেল। মুম্বাই তো গেল বেশ কদিনের জন্য। আপনি আমাকে তাহলে অনুমতি দিন, আমি আমার নিজের বাড়ি ফিরে যাই। পরের সপ্তাহে আবার একবার আদালতে এসে আপনার সঙ্গে দেখা করব। এক সপ্তাহ পরে আসবে? কি বলছো কি তুমি? ওকা রেগে বলে উঠলেন। তোমার নিজের এমন কি হাতি ঘোড়া কাজ আছে বাপু, যে তোমার জন্য আদালত এই মামলা এক সপ্তাহ পর্যন্ত পিছিয়ে দেবে? ব্যাপারটা ছেলে খেলা নাকি? মুম্বাই ঘন্টাখানেকের মধ্যেই ফিরে আসবে। ক্ষমা করবেন হুজুর, কয়েকটা গ্রামের নামই ওচানমেজু, যেটাতে মুম্পেই যাবে সেটা হচ্ছে সাইতামা জেলায়। ও তাই নাকি? ওকে একটু থেমে গেলেন, তারপর বললেন, তাহলে বড়জোর একদিন লাগবে।
আপনি ঠিকই বলেছেন হুজুর, গোহেই বললেন। তবে ব্যাপারটা কি জানেন, ওই যে উইলো গাছটা যেটা পাহাড়ের এক্কেবারে কিনারায়, ওটা কাটতে গেলেই সেটা নিচের খালে পড়ে যাবে। তখন মুম্বাইকে খালে নেমে গাছের পেছনে ভাসতে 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 তারপর চলে যেতে হবে অন্য জায়গায়। বলতে বলতেই গোহেই থেমে গেলেন। তার মুখ সাদা হয়ে গেল। সর্বনাশ, এ কি করেছে সে? ওকার ফাঁদে পা দিয়ে চুরির জায়গাটা তো তাকে সে বর্ণনা করে দিল, অথচ সে আগেই বলেছে সে ওই গ্রামে কোনোদিন যায়নি। ওকা তৎক্ষণাৎ পেয়াদা ডেকে গোহেইয়ের হাতে হাতকড়া পরালেন। তাকে পেয়াদারা জেলখানার দিকে নিয়ে গেল। সেদিকে তাকিয়ে কুজো, কুজো মানে যে আরেকজন বড় বিচারপতি ওকার বিচার দেখতে এসেছিলেন তার সভায়, সেই কুজো একটু মনমরা সুরে বললেন, সত্যি লোক আপনার সম্বন্ধে যে গল্প টল্প চালায়, না না না, এ আর কি দেখলেন? ওকা একটু বেশি বিনয় করে বললেন, এ সামান্য একটু কাণ্ডজ্ঞান থাকলেই এর বিচার করা যায়, তার বেশি কিছুই নয়। তাহলে গল্পটা কিন্তু অসাধারণ বলো। যে চুরি করেছে তাকে বসিয়ে রেখে দিয়ে তাকে, আর যার জিনিস চুরি গেছে তাকে গাছটা কেটে আনতে বললেন, এটাও কি সম্ভব কখনো? তখন চোর তো জানে ওই গাছটা অনেক দূরে, যেখানে তারা এক জায়গায় হয়েছিল, তার ব্যাগটা চুরি করেছিল। হ্যাঁ, সে বোকার মতো বলে ফেললো, আর তার কথার জালেই সে ধরা পড়ে গেল। তাহলে কেমন লাগলো গল্পটি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তাহলে আবার আর একটা নতুন গল্পে আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ফিরে আসছি।